আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের দুই দুইটা ফার্নিচার নিয়ে হাজির হয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ডিজাইনের গ্লাস ওয়াল ছুকেশ আরেকটি হচ্ছে এখানে খাট এই দুইটি প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি কত টাকার দাম সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেয় কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি প্রথমত আমরা এখানে স্মার্ট ডিজাইনের একটি ওয়াল স্যুকেজ করেছি যেটা সিম্পল কাজের ভিতরে স্মার্ট একটি ওয়াল সুকেজ দেখতেই পাচ্ছেন এটার সেলগুলো থাকবে গ্লাসের গ্লাসের কম্বিনেশনে কিন্তু পুরাটা কাজ কিন্তু করা হয়েছে দেখেন এদিক দিয়ে টেন মিলি গ্লাসের আমরা সেল দিব এখানে ফাইভ মিলি গ্লাসের পাল্লা সিস্টেম হবে এই সাইডেও দেখতে পাচ্ছেন পাল্লা সিস্টেম হবে কিন্তু মিরর গ্লাস যে কোনো জিনিস রাখলে ডাবল দেখা যায় নিচের সাইডে যে পাল্লাগুলো করা হয়েছে দেখেন দুইটা করে পাল্লা আমরা এক একটাতে ইউজ করেছি এই যে দেখতে পাচ্ছেন পাল্লা সিস্টেম করা একদম ন্যাচারাল লেকার পুলিশ বার্নিশটা করা হয়েছে আয়নার মতো চকচকে এই কালারগুলো অনেক গ্লেসফুল কালার যেটা ওয়াটারপ্রুফ কালার পানি দিয়ে চাইলে এটা কিন্তু ধোয়াও যায় এটার সাইডটা পর্যন্ত গ্লাস সিস্টেম করা এই যে দেখেন সাইড পর্যন্ত গ্লাস সিস্টেম আছে এটা এখনো পর্যন্ত গ্লাস সিস্টেম আমরা কমপ্লিট করিনি এটা কাস্টমারের নেওয়ার সুবিধার্থে আমরা এখন এটা করিনি এটা পরবর্তীতে করা হবে ইনশাল্লাহ ফুল কমপ্লিট এই ওয়াল সুকেসটা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে এই কমপ্লিট কাজটা করা হয়েছে আশা করছি এই প্রোডাক্টটা পছন্দ হবে আপনাদের পিছনে মিরর গ্লাসের পিছনে কিন্তু আবার দুই শতা বোর্ড আমরা ইউজ করে থাকি এই ওয়াল শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই উচ্চতা উচ্চতনে ছয় ফিট ওভার আছে এই চমৎকার ডিজাইনের ওয়াল শোকেসটার প্রাইজ আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশে সত্তর হাজার টাকা হলেই কিন্তু চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন তারপরে কিন্তু আরেকটি খাট আমার সাইডে দেখতে পাচ্ছেন এটা একটা ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের একটি খাট যেটা দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে দেখেন এই যে দুই ইঞ্চি কাঠের থিকনেস দিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে এই যে দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা এটা একটা সেমি বক্সের খাট দেখেন কতটা ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু একদম হাতে করা অনেকে বলেন যে মেশিনে করা কি হাতে ডিজাইন করা কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ ফাইবার দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা চিটাগাং সেগুন কাঠ একদম ন্যাচারাল কালার কলান এগুলো কিন্তু পানি দিয়ে চাইলে আপনি ধুতেও পারবেন ওয়াটারপ্রুফ কালার এই খাটটাও কিন্তু আপনারা পছন্দ করতে পারেন এই খাটটার প্রাইজ আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশ বার্নিশে চল্লিশ হাজার টাকা মাত্র এই খাটটা আপনারা কেনাকাটা করতে পারবেন প্রিয় দর্শক দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা কথা বললাম একটা খাট দেখিয়েছি এতক্ষণ আরেকটি একটি ওয়াল সুগেজ কিন্তু আপনাদের সামনে এই দুইটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হলে স্ক্রিন দিয়ে আপনারা নিতে পারবেন আপনাদের যদি খাটটা ভালো লাগে খাট নিতে পারবেন আবার যদি ওয়াল শোকেজ ভালো লাগে ওয়াল সুকেজ নেবেন যেটা আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ ওইভাবে কাজ করব। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দেই অনেকে আছেন ঘরে বসে কেনাকাটা করতে চান প্রবাস থেকে ভিডিওগুলো দেখছেন আপনারা কেনাকাটা করতে চান আপনাদেরকে বলবো নির্দিদে আমাদের ফার্নিচারগুলো আপনারা কেনাকাটা করতে পারেন কারণ যেভাবে প্রতিনিয়তই আমি সামি ফার্নিচারের মালিক আপনাদের মাঝে প্রোডাক্ট দেখাই যেরকম বলি ঠিক ওইভাবে আপনারা ফার্নিচার পাবেন আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি আমাদের আমাদের কারখানায় কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে আমি যদি একটু দেখিয়ে আপনাদেরকে আমাদের এখানে শত শত ফার্নিচার এই মুহূর্তে রেডি আছে খাট ওয়াল সুকেস, আলমারি ওয়ার্ডরোভ সকল প্রকার ফার্নিচারে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান এখানে সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয় আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা বিরুলিয়া রোড আশুলিয়া সাবার ঢাকা এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত চলে আসতে পারেন আমাদের কারখানায় ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো ফার্নিচার বলেন বালি গাড়ি যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ